কিউবার কমিউনিস্টশাসিত সরকার রেশনের রুটির আকার এক-চতুর্থাংশ ছোট করেছে। গত সোমবার এই সিদ্ধান্ত নেওয়া হয়। কিউবায় রেশন ব্যবস্থা চালু করেন ফিদেল কাস্ত্রো। সাম্প্রতিক খাদ্য ঘাটতি কয়েক দশকের পুরনো এ ভর্তুকি প্রকল্পকে আরও চাপের মুখে ফেলবে বলেই ধারণা করা হচ্ছে। কিউবার রেশন ব্যবস্থায় মুষ্টিমেয় ভর্তুকি পণ্যের মধ্যে রুটি অন্যতম। এটির ওজন ৮০ গ্রাম থেকে কমিয়ে ৬০ গ্রাম করা হবে। দামও কমিয়ে এক পেসোর নিচে নামিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিউবার যেসব নাগরিক মাসে ৪,৬৪৮ পেসো বা প্রায় $১৫ উপার্জন করেন, তাদের মধ্যে খুব কমই বেসরকারি বাজার থেকে অপেক্ষাকৃত দামি রুটি কেনার সামর্থ্য রাখেন। তাই বিকল্প উৎসের ওপর নির্ভর করতে হয় তাদেরকে। হাভানার এক বাসিন্দা বলেন, আমাদের এটি মেনে নেওয়া ছাড়া আর কী বা করার আছে? কিউবা গত সপ্তাহে জানায়, দেশে রুটি উৎপাদনের জন্য আটার সংকটে পড়েছে। এ পরিস্থিতির জন্য সরকার মার্কিন বাণিজ্য নিষেধাজ্ঞাকে দায়ী করেছে। নিষেধাজ্ঞার কারণে আন্তর্জাতিক পর্যায়ে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিপাকে পড়তে হচ্ছে কিউবাকে। ক্যারিবীয় দ্বীপ রাষ্ট্রতে ভয়াবহ খাদ্য, ওষুধ ও জ্বালানি সংকটে ভুগছে সকলে। এ কারণে দেশটির নাগরিকদের মধ্যে দেশ ছাড়ার হারও এবার রেকর্ড ছাড়িয়েছে। বিপুল সংখ্যক কিউবান যুক্তরাষ্ট্রে পাড়ি জমাচ্ছেন। কিউবার রেশন বই স্থানীয়দের কাছে লিবেরেটো নামে পরিচিত। এটিকে একসময় ১৯৫৯ সালে হওয়া ফিদেল কাস্ত্রোর বিপ্লবের অন্যতম নিদর্শন হিসেবে ধরা হতো। রেশন ব্যবস্থার অধীনে কিউবার সব নাগরিককে কম দামে নির্দিষ্ট পরিমাণ নিত্যপণ্য সরবরাহ করা হতো। আর এর মধ্যে আছে রুটি, মাছ, মাংস, দুধ ও পরিচ্ছন্ন প্রসাধন সামগ্রী।